আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, সেটা হলো যে আমি যে কাজগুলো করছি এবং আমার টিম নিয়ে যে কাজগুলো করছি এই বছরে জানুয়ারি থেকে এই জুন পর্যন্ত। জুলাই মাসে তেমন কাজকাম হয় নাই, ছুটি, ঈদের ছুটি, তারপরে ধরেন আমাদের এই যে আন্দোলন হলো, এই জন্য ছাত্র আন্দোলন যে চলছে, এই জন্য কাজকাম তেমনটা করা হয়নি। তো যা হোক, এখন আমরা যে কাজকামগুলো করছি, যে ওয়েবসাইটগুলো করছি, সেটা নিয়ে একটা আমি রিভিউ ভিডিও বানাতে চাচ্ছি। তো আজকে আমি সে ভিডিওটা করব ইনশাআল্লাহ। তো প্রথমে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমার Portfolio ওয়েবসাইট। হ্যাঁ, এটা Portfolio ওয়েবসাইট। এখানে আমার 5টা পেজ আছে, এই যে home, about, demo project, blog এবং কন্ট্যাক্ট, 6টা পেজ টোটাল। তো এখানে আমাদের হোম পেজটা একটা দেখাই। এই যে আমাদের হোম পেজ, এই যে সার্ভিস অফার, কী কী সার্ভিস দিই আমি সেগুলো দেখাচ্ছে, আমার সম্পর্কে দেখাচ্ছে, এটা রিসেন্ট প্রজেক্টগুলো আমি কী কী করছি সেখানে দেখাচ্ছে এগুলা। ওকে, এটা হচ্ছে আমাদের হোম পেজের ওভারঅল একটা। তো এখানে আমার এই ওয়েবসাইটে আমার যেহেতু এটা Portfolio ওয়েবসাইট, হ্যাঁ, তেমন কিছু নাই, বেশ কিছু এই একটা পেজ আছে, তারপরে অ্যাবাউট সম্পর্কিত আছে, আমার সম্পর্কিত আছে, ডেমোগুলো আছে, তারপর প্রজেক্ট সম্পর্কে আছে। আমার সাথে এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপটা ইনক্লুড করা আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তারপর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে এখানে কন্ট্যাক্ট পেজ দেওয়া আছে। এই যে কন্ট্যাক্ট দিলে আমরা কন্ট্যাক্ট পেজে চলে যাব। এই যে কন্ট্যাক্ট পেজে চলে আসছে, এটা দেখাচ্ছে। পর আমরা যদি এখন এই আবার হোম পেজে আসি, তাহলে হোম চাপলে আবার হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসলে এইভাবে আসতেছে। হ্যাঁ, তারপরে অ্যাবাউট মি সম্পর্কে এটা দেখাচ্ছে, আমার পেজটা এইভাবে বানানো আছে। তারপর ডেমো, এখানে ডেমোগুলা যারা ক্লায়েন্ট আছে, যারা ওয়েবসাইট বানাতে ইচ্ছুক, এখানে বিভিন্ন ধরনের ডেমোগুলা এখানে করে দেওয়া আছে, যে যা যেটা ডেমো এখানে, এবং ক্যাটাগরি দেখা যাবে, blog, booking, business, charity, ecommerce, LMS, news, portfolio, real estate, বিভিন্ন ধরনের এখানে আমার ডেমোগুলো দেওয়া আছে। এখান থেকে ডেমোগুলো চুজ করে আমাকে যদি বলে, তাহলে আমি সেই ডেমো অনুযায়ী আমি ওয়েবসাইট বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমরা যে প্রজেক্টগুলো করছি, আমি যে প্রজেক্টগুলো করছি সেগুলো এখানে দেওয়া আছে। ওকে, তো এটাই ছিল আমার ওয়েবসাইটের ওভারভিউ। এটা ছিল একটা ওয়েবসাইট, আমার Portfolio ওয়েবসাইট আমি দেখালাম। এরপরে আসছি আমরা দ্বিতীয় ওয়েবসাইট, সেটা হলো কম্পিউটার টেকনোলজি পার্ক, এটা আমার এক ক্লায়েন্টের, বাংলাদেশি ক্লায়েন্টের। তো এখানে একটা দুর্দান্ত ওয়েবসাইট বানানো হয়েছে, সেটা হলো যে রায়ান্স এবং স্টার্টাকের মতো একটা ওয়েবসাইট এখানে বানানো হয়েছে, যেটা যেমন পিসি মেকার আছে, হ্যাঁ পিসি মেকার আছে, সার্ভিস সেন্টার আছে, তারপর এখানে বিভিন্ন ধরনের কম্পিউটার সম্পর্কে এই যে দেখেন ডেস্কটপ, ল্যাপটপ, এটা অনেক বড় সাইট একটা, প্রায় 50,000-এর মতো প্রোডাক্ট আপলোড দেওয়া যাবে এই সাইটটাতে। হ্যাঁ, 50,000 মতো প্রোডাক্ট হবে। অলরেডি কয়েক হাজার প্রোডাক্ট আপলোড করা হয়েছে, এখন ক্লায়েন্টে চাইলে আরও প্রোডাক্ট আপলোড করতে পারবে। তো এখানে একটা হিউজ পরিমাণ, একটা অনেক বড় সাইট এটা, এবং দেখতে লুকিংটা অনেকটা ভালো এবং সুন্দর একটা লুকিং, স্মার্ট লুকিং। ওকে, এই ধরনের ওয়েবসাইট আমরা বানাইছি। তো পিসি মেকারে ক্লিক করলে আপনার পিসি সম্পর্কে দেখা যাবে এবং সার্ভিসে করলে সার্ভিসের দেখা যাবে। এই যে আমি এটা ওপেন করে রাখছি অলরেডি, এখানে সার্ভিস কী কী সার্ভিস দিতেছে এখানে ইনক্লুড করা আছে, যেমন laptop service, desktop service, motherboard, printer কিংবা আদার সার্ভিস যেটা হবে সেটা এখানে ক্লিক করবে। যেমন আমি ধরেন ল্যাপটপ সার্ভিস দিলাম, তারপর এখানে ইস্যুটা লিখে দিলাম, তারপরে নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে সেন্ড করে দিলাম, দিলে ওনার কাছে চলে যাবে। উনি তখন আপনাকে ফোন দিয়ে যে আপনি একটা ই পাঠাইছিলেন এরা আমার বলছে। এরপর আপনি পিসি মেকার আছে এখানে, পিসি মেকার, পিসি মেকারে আসলে আপনি পিসি মেক করতে পারবেন, যে আপনি একটা এস্টিমেট একটা ই দেখতে পারবেন, যে আপনি যেমন রায়ান্স এবং স্টার্টেকে আছে দেখা যায়, সেরকমই এখানে একটা সিস্টেম করা আছে যে আপনি প্রসেসর চুজ করবেন, মাদারবোর্ড চুজ করবেন, র্যাম চুজ করবেন, তারপরে একটা এস্টিমেট দাম দেখানো হবে আপনাকে এখানে, ওই সিস্টেমটাও এখানে করা আছে। তারপরে এটা গেল দ্বিতীয় ওয়েবসাইট। এরপরে আমাদের আর একটা ওয়েবসাইট যাইতেছি, এটা হচ্ছে বুক ওয়েবসাইট, রকমারির মতো, হ্যাঁ রকমারির মতো একটা ওয়েবসাইট করা আছে, ঠিক আছে। এটা একটা book website, book selling website. Okay, এরপর আছে গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে এই ওয়েবসাইটটা, গ্রাফিক্স ডিজাইন এজেন্সি ওনারা, মোতালেব ভাইয়ের এটা ওয়েবসাইট। তো মোতালেব ভাইকে এটা অনেকগুলো পেজ আছে এখানে, তো আমি এতগুলো দেখাতে চাচ্ছি না, জাস্ট হোম পেজটা ওভারভিউ করে দেখাচ্ছি। graphicsanywhere.com, এই সুন্দর একটা ওয়েবসাইট তাকে বানিয়ে দিয়েছিলাম আমি, হ্যাঁ আমরা দুজন মিলে বানিয়ে দিয়েছিলাম এটা, অনেক সুন্দর একটা ওয়েবসাইট। এই যে দেখেন কিভাবে ইফেক্টগুলো আসতেছে। ওকে, গ্রাফিক্স না, গ্রাফিক্স রিলেটেড। ওনারা সার্ভিস দেয় কি কি? Clipping path, background removal, image masking, neck joint service, হ্যাঁ, shadow creation and reflection, vector service, এই সার্ভিসগুলো ওনারা দিয়ে থাকে। ঠিক আছে, আমি এই হোম পেজটাই শুধু দেখাইলাম, তাদের এই হোম পেজটা আমি বেশি কিছু দেখাইলাম না। ওকে, এরপর আসতেছে যেটা, সেটা হলো এটা একটা জার্মানির ক্লায়েন্টের ওয়েবসাইট। জাহিদ ভাই আমার কাছ থেকে এই সাইটটা বানিয়ে নিছে। এই যে ওনার নাম্বার দেওয়া আছে এখানে, ঠিক আছে, অরোরা শব্দ ডি। এই ওয়েবসাইটটা তারা এজেন্সি হিসাবে ব্যবহার করছে। তারা একটা এজেন্সি আছে, এজেন্সি সম্পর্কে, এজেন্সির এসব কিছু এখানে দেওয়া আছে। এজেন্সি সম্পর্কে তাদের অনেক ভিডিও টিডিও করা, কীভাবে কাজ করে না করে এখানে সব কিছু দেওয়া আছে। এটা একটা জার্মানির ক্লায়েন্ট আমার কাছ থেকে বানিয়ে নিয়েছিলাম, আমি এটা বানিয়ে দিয়েছিলাম। এখানে তাদের টিম মেম্বারগুলো দেখানো যাচ্ছে। তো যা হোক, আমি এটা শুধু প্রথম পেজটা দেখালাম, হোম পেজটা। ওকে, এরপর এটা একটা আছে, এটা একটা এজেন্সি, WebDevelopment agency, সুন্দর একটা ওয়েবসাইট, সুন্দর কাজ করা আছে, দেখতে পারেন। তো এই ধরনের সুন্দর সুন্দর ওয়েবসাইটগুলো আমরা তৈরি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে নক করতে পারেন কিংবা কমেন্টস করতে পারেন, এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দেবো। ঠিক আছে, এরপর এটা আছে আপনার স্টুডেন্ট কমিউনিটি। বিশেষ করে এদের কাজটা হচ্ছে আপনার ভলেন্টিয়ারের কাজ, হ্যাঁ, ভলেন্টিয়ারের কাজ, স্বেচ্ছাসেবক। এটা আমি আমার এক ক্লায়েন্টের জন্য বানিয়ে দিয়েছিলাম, তারা আমার কাছ থেকে সেই সাইটটা বানিয়ে নিয়ে গেছিলো। ওকে, এই যে দেখেন আমার লেখা আছে design and develop by Nurul Islam software developer, এখানে দেওয়া আছে। ওকে, এরপর আর একটা বানাইছিলাম, এটা হচ্ছে ecommerce ওয়েবসাইট, একটা সুন্দর ওয়েবসাইট। ই-কমার্সের এখানে প্রায় 300+ প্রোডাক্ট আছে, 300-রও বেশি প্রোডাক্ট আছে। এই সাইটটা আমি বানিয়ে দিয়েছিলাম। ওকে, এই সাইটটাও আমি বানিয়ে দিয়েছিলাম। এখানে সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে। এটা ecommerce সাইট, এরকম ধরনের ecommerce সাইট সুন্দর, এইরকম ফ্লেক্সিবল সুন্দর ওয়েবসাইট বানাতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আসছে একটা জটিল সাইট বানাইছিলাম, সেটা হলো নেটফ্লিক্সের মতো। নেটফ্লিক্সের মতো এখানে একটা ওয়েবসাইট বানাই দিছি। এটা আমেরিকার এক ক্লায়েন্টের কাজ। আমেরিকার ক্লায়েন্ট আমাদের কাছ থেকে বানাই নিছিল।
আমি বানাই দিছিলাম। এই কাজটা রবিল ভাইয়ের ক্লায়েন্টের সাথে আমাদের একটা ডিল হয়েছিল, সেটা নিয়ে আমরা কাজ করছি এবং এই ওয়েবসাইটটা অ্যাপস সহ আমরা ডেলিভারি করব। অলরেডি আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপ বানানো শেষ, এটা রিভিউতে আছে। এরপর আমরা বানাবো আইওএস অ্যাপ, অর্থাৎ অ্যাপল ফোনের জন্য যেটা হবে সেটা অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য বানানো হয়েছে। তো এখানে যে নেটফ্লিক্সের মতন সাইন আপে ক্লিক করলে আপনাকে সাইন আপে এত নিয়ে যাবে। এই যে এখানে মেম্বারশিপ লেভেলে যাবে। আপনার 1 মান্থে গেলে $10 মান্থ, 3 মান্থ হচ্ছে $25 অ্যান্ড 1 ইয়ার 100 পার ইয়ার। যে কোনো একটা চুজ করলে তারপর আপনি এভাবে হোম পেজে যেতে পারবেন। এই যে একটা হোম পেজ আমি বানিয়েছি, এখানে তাদের ভিডিওগুলো আপলোড হবে, এখনও আপলোড হয়নি, তারা ভিডিও এখনও আমাকে প্রোভাইড করেনি, এই জন্য আমি এখানে স্যাম্পল দিয়ে রাখছি, স্যাম্পল দিয়ে রাখছি, ঠিক আছে, যে তাদের কি কি ধরনের ভিডিও হতে পারে এরকমভাবে আমি একটা করে রাখছি। তো এটা মেম্বারশিপ নেটফ্লিক্সের মতো একটা ওয়েবসাইট, সুন্দর একটা ওয়েবসাইট বানিয়ে দিছি। এরপর এটা একটা কনস্ট্রাকশনের ইমন ভাইয়ের এটা ওয়েবসাইট, এটা বাংলাদেশি ক্লায়েন্ট। হ্যাঁ, ইমন ভাইয়ের ওয়েবসাইট, সেটা এটা আমি বানিয়ে দিছি। হ্যাঁ, ঠিক আছে, কনস্ট্রাকশন। তো এই রিলেটেড লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, ওকে। এরপর যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হলো, এটা একটা দুবাইয়ের ক্লায়েন্টের, হ্যাঁ, দুবাইয়ের ক্লায়েন্টের ওয়েবসাইট। এটা কার্টেন এবং মানে পর্দা আর গ্যালারি থাকে না, এই যে কার্টেন, একটা দুর্দান্ত ওয়েবসাইট বানিয়ে দিছিলাম। এই যে ওয়ার্কিং প্রসিডিউর, যে তারা যে পর্দা কার্টেন এগুলো বিক্রি করে দুবাইয়ে, দুবাইয়ের ক্লায়েন্ট আমার এটা। কার্টেন আছে, মানে পর্দাগুলো কি সুন্দর সুন্দর পর্দা এরকম। এটা তো অনেকগুলো পেজ আছে এবং এখানে একটা সেরকম ভিডিও আছে, এই যে সেই ভিডিওটা, ভিডিওটা দেখা যাচ্ছে। আমার যেহেতু আইডিএমএ কিনা আছে এই জন্য এটা এখানে দেখাচ্ছে, আমি সেটা কেটে দিলাম। এখানে দুর্দান্ত একটা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পারবেন ওয়েবসাইটে, কার্টেন, হ্যাঁ, কোরাসি curtain.com, curtains.com, এগুলো দেখতে পাবেন। ওকে, এটা আমি হোম পেজটা দেখালাম। এটাতে প্রায় অনেকগুলো পেজ আছে, এটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানে দেখেন কতগুলো কার্টেনে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ওকে, নয়টা পেজ আছে। এবং ব্রেন্সে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 11টা, 8টা, 19টা, 20, 21, 22, 23, 24, 25, 26টা, টোটাল 26টা পেজ আছে এই ওয়েবসাইটটাতে। ওকে, এটা একটা এজেন্সি টাইপ ওয়েবসাইট এজেন্সি, হ্যাঁ, ডিজিটাল ক্রিয়েটিভ ওয়েব এজেন্সি। এটা সুন্দর একটা ওয়েবসাইট বানাইছিলাম। এরকম ওয়েবসাইট লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। কি সুন্দর ওয়েবসাইট। এটা আমি হোম পেজটা দেখালাম। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি অত কিছু দেখাচ্ছি না, জাস্ট অল্প অল্প করে দেখাচ্ছি। তো আমি জানুয়ারি থেকে প্রায় এই যে ওয়েবসাইটগুলো বানাইছিলাম 22টা, কতগুলো বানাইছি এবং কতগুলো এখানে আপডেট করে নাই, আরও অনেকগুলো বানাইছি সেগুলো নাই এখানে। তো আমরা জাস্ট প্রফেশনালি ভালো মতো সুন্দর এবং ক্লায়েন্টের এসইও অনুযায়ী ওয়েবসাইটগুলো বানিয়ে দিই এবং পারফরম্যান্স সব কিছু বিবেচনা করে আমরা ওয়েবসাইটগুলো সুন্দর মতো বানিয়ে দিই। যদি আপনাদের কারো নিজস্ব প্রতিষ্ঠান হোক, পুরো Portfolio হোক কিংবা যে কোনো ধরনের ওয়েবসাইট হোক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সুন্দর মতো বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো এখানেই এ পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।